আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে কিভাবে আপনি আপনার শত্রুর হাত এবং পা দুটো আপনি অবশ বা অচল করে দিতে পারবেন। তো আমাদের অনেকে শত্রু আছে যারা অনেক বেশি সমস্যা করে, আপনারা চাইলে তাদেরকে এই নকশা প্রয়োগের মাধ্যমে শাস্তি দিতে পারেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, বান জাদুটনা বিষয়ক বা শত্রুকে শাস্তি দিতে চান বা শত্রুর হাত পা অবশ করতেও যদি চান, তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one nine eight nine five two five nine nine eight four নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজ করাতে পারেন। তো এটা হচ্ছে আদি এবং আসল সুলেমানি একটা কিতাবের থেকে আমি নেওয়া, যেটা বর্তমানে বাংলাদেশে নাই এবং ইন্ডিয়াতেও খুব কম জায়গায় আছে। আমি তা সত্ত্বেও আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এসেছি। আমার অনুমতি নিয়ে কাজ করতে হবে। ভুজপত্রের উপরে আপনার বাধ্যতামূলক জাফরান কালি দিয়ে লিখতে হবে, আদারওয়াইজ কাজ হবে না। যে নকশাটা যেভাবে দেওয়া আছে ঠিক এইভাবে লিখবেন। বাবা সহ শত্রুর নাম লিখবেন, ঠিক আছে। শত্রু তো সাধারণত ছেলেই হবে, যদি মেয়ে হয় তাহলে মায়ের নাম লিখতে হবে। তো শত্রু যেমন অমুকের পুত্র অমুক, এভাবে লিখবেন। তারপরে সেটা আপনার কোনো পুরাতন কবরস্থানে দাফন করে দিতে হবে, কবরের ঠিক মাঝ বরাবর। এটা দাফন করার মোটামুটি ছয় থেকে আট ঘন্টার মধ্যেই শত্রু হাত পা আস্তে আস্তে ঝিমঝিমানো শুরু হবে এবং শত্রুর হাত পা অবশ হয়ে যাবে। তো আমি সবাইকে বলে রাখবো, ভিডিওটি কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারবেন না। যদি আপনাদের যদি অনেক বেশি শত্রুতা হয়ে থাকে বা অনেক বেশি শত্রু হয়ে থাকে তবেই এটা প্রয়োগ করতে পারবেন এবং আমার অনুমতি সাপেক্ষেই প্রয়োগ করতে পারবেন, তাছাড়া এটা কাজ করবে না, আগেই বলে দিচ্ছি। এরপরে অনেকে বলে যে অনুমতি কিসের জন্য দরকার, তো ভাই অনুমতি কেন দরকার সেটা আমি ভালো জানি, আপনারা কৈফিয়ত দিতে আমি বাধ্য নই। যাদের দরকার তারা অনুমতি নেবে, যাদের দরকার নেই তারা ভিডিও থেকে দূরে থাকেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।